আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ক্রিম নিয়ে আলোচনা করব, এটা আপনাদের উপকারে আসবে। এটা একটা হচ্ছে ভাইরাক্স ক্রিম, এর জেনেরিক নাম হচ্ছে অ্যাসিক্লোভির। এটা একটা ভাইরাসের, এটা হারপেস সিমপ্লেক্স ভাইরাস এবং ভেরিসেলা জোস্টার ভাইরাসের বিরুদ্ধে কার্যক্ষমতা করে। এটা খুবই গুরুত্বপূর্ণ যাদের শরীরে লাল লাল যে এগুলো র্যাশ বা গোটা হয় এবং যৌন অঙ্গে, মুখে এবং শরীরেও হতে পারে, এটার জন্য খুবই উপকারী। আর এটা ব্যবহার বিধি হচ্ছে আপনি ক্রিমটি আক্রান্ত স্থানে দৈনিক পাঁচবার লাগাবেন, ব্যবহার করবেন এবং জায়গাটা আপনি শুকনা থাকতে হবে, পরিষ্কার করে নেবেন এবং জায়গাটা সবসময় শুকনা যেন থাকে এবং পাঁচ থেকে দশ দিন কন্টিনিউ ইউজ করবেন। আক্রান্ত স্থান সবসময় পরিষ্কার রাখবেন, শুকনা রাখার চেষ্টা করবেন। ক্ষত স্থানের জন্য জ্বালা পরিহার করার জন্য রোগীকে ঢিলা ঢালা পোশাক পরিধান করতে হবে। এই এটা দেখা দিলে এটা মুখে হতে পারে, যৌন অঙ্গে এবং শরীরে এই রোগগুলো হয়ে থাকে। এটা হচ্ছে ফোসকা হওয়ার মতন, ভিতরে পানি থাকে, এটা থেকে এই পানিটা বের হয়ে গেলে বা হলে এটা চুলকানি শুরু হয় বা ব্যথা শুরু হয়। এর থেকে এই ক্রিম যেদিন থেকে এইটা দেখা দিবে, এটা তারপরের দিন থেকে যদি আপনি ইউজ করেন দ্রুত ফল পাবেন। চামড়া যদি ক্ষত না হয় তাহলে অ্যাসাইক্লোভির খুব অল্প পরিমাণে ব্যবহার করবেন, এটা খুব ভালো কাজ করে। আর এটা প্রেগনেন্সি ক্যাটাগরি বি, তো যখন মানে বাচ্চার ক্ষতির তুলনায় মায়ের সুস্থতা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তখন তখন এক্ষেত্রে ব্যবহার করা যাবে। স্তন দানকালে মানে যে সকল মা তার বাচ্চাকে দুধ খাওয়ান সেই সকল ক্ষেত্রে সাবধান থাকতে হবে। এগুলো এই ক্রিমটা চোখে ইউজ করা যাবে না এবং শিশুদের থেকে দূরে রাখতে হবে যেন শিশুরা ব্যবহার করতে বা না পারে। বারো বছরের নিচে কোনো বয়সে ক্ষেত্রে ব্যবহার করা নিরাপদ না। এই ক্রিমটা তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এর প্রাইস সত্তর টাকা, এটা পরিমাণ হচ্ছে দশ গ্রাম। ভাইরাক্স ক্রিম তার কাজ সাধারণত ভাইরাসের ডিএনএ রিফ্লেক্স বন্ধ করে, ফলে ভাইরাস আর বাড়তে পারে না। মূলত ত্বকে হওয়া ফোসকা, ক্ষত, জ্বালা দ্রুত শুকায়, নতুন ফোসকা গঠনে বাধা দেয়, মানে ক্ষত স্থানে ব্যথা, জ্বালা, চুলকানি কিছুটা কমায়। ফোসকা দ্রুত শুকিয়ে যাওয়া, সংক্রমণ অন্যের মাঝে ছড়ানো কমে, এই এটা থেকে দ্রুত অন্য কাছে ছড়াতে পারে। এর জন্য চিকেন পক্স বা এসব যাদের হবে প্রেগনেন্সি বা যতটা তার জামা কাপড়গুলো আলাদা রাখতে হবে। কোনো কোনো রোগে ভালো কাজ করে। হারপেস সিমপ্লেক্স ভাইরাস, এটা যেমন ওরাল হারপেস, ঠোঁটে ফোসকা, কোল্ড সোর্স বা জেনারেল হারপেস, যৌনাঙ্গের ফোসকা, এটা যৌনাঙ্গে হয়ে থাকে। এবং ভ্যারিসেলা জোস্টার ভাইরাস ব্যবহার করা যায়, তবে বেশি কার্যকর ট্যাবলেট বা ওষুধের ক্ষেত্রে বেশি কাজ করে ইনজেকশনে। ব্যবহার বিধি হচ্ছে আপনার ফোসকা বা ক্ষত জায়গা পাতলা করে লাগাতে হবে এবং সাধারণত দিনে পাঁচবার প্রতি চার ঘন্টা পর পর ব্যবহার করবেন। ফোসকা শুরু হওয়ার প্রথম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ করে। ব্যবহার আগে ও পরে হাত ভালোভাবে ধুতে হবে, কারণ এটা খুবই বিপজ্জনক, এর জন্য আগে এবং পরে ভালোভাবে হাত পরিষ্কার করে নেবেন। শুধু সতর্ক বার্তা কিছু আছে, শুধু ত্বকের উপরে ব্যবহার করতে হয়, চোখ, মুখের ভিতরে বা ভেতরে অঙ্গে লাগানো যাবে না, যৌন অঙ্গের ভিতরে লাগানো যাবে না। গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের ব্যবহার করার আগে ডাক্তারকে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে, ডাক্তারকে জানাতে হবে। শুধুমাত্র লক্ষণ কমায়, ভাইরাস সম্পূর্ণ নিরাময় করে না এই টপিক্যাল ক্রিমের মাধ্যমে। তো এর জন্য ঔষধ খেতে হবে। যদি বারবার হয় তাহলে অবশ্যই ডাক্তারকে দেখাতে হবে, কারণ অনেক সময় ওরাল বা ইনজেকশন ওষুধ দরকার হয়। তাড়াতাড়ি শুরু করলে সবচেয়ে ভালো কাজ করে এবং মানে লক্ষণ দেখা দিলে দ্রুত ডক্টরের সাথে শরণাপন্ন হবেন এবং ওষুধ সেবন করবেন। হারপেস সিমপ্লেক্স ভাইরাস বা ভ্যারিসেলা জোস্টার ভাইরাসের এর চিকিৎসা আপনি অ্যান্টিভাইরাল ওষুধ দিতে হবে, যেমন অ্যাসিক্লোভির, এবং ব্যথার জন্য আপনি প্যারাসিটামল খেতে পারেন এবং চুলকানির জন্য অ্যান্টি হিস্টামিন বা ব্যথা কমাতে আপনি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগও খেতে পারেন এবং অ্যান্টি হিস্টামিন লোশন, এবং গুরুতর অবস্থার ক্ষেত্রে আপনি অ্যাসিক্লোভির বা ডক্টরের পরামর্শ নিতে হবে। হারপেস সিমপ্লেক্স ভাইরাস এটা সাধারণত মুখে, ঠোঁট, চোখে আক্রান্ত হয়।
হারপেস সিমপ্লেক্স ভাইরাস ওয়ান সাধারণত মুখ, ঠোঁট ও চোখে আক্রান্ত হয়। আর হারপেস সিমপ্লেক্স ভাইরাস টু, এটা টুতে হচ্ছে যৌনাঙ্গ ও নিতম্ব আক্রান্ত হয়। এটা হচ্ছে ভ্যারিসেলা জোস্টার ভাইরাস। ভ্যারিসেলা এটা হচ্ছে চিকেন পক্স, সাধারণত শিশুদের হয়, সারা শরীরে ফুসকুড়ি ছড়িয়ে পড়ে, এটা শিশু বা অল্প বয়সে হয়ে থাকে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটা যেটা হয়, এক লাইন ফুসকুড়ি বা ব্যথা থাকতে পারে, মানে একটা ঝোপ সিস্টেম হয়ে।